হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা চলে গিয়েছিলাম সূর্যমুখী ফুল দেখতে। তো মাঠের অল্প একটু জায়গা সূর্যমুখী ফুল লাগিয়েছে, দেখতে পারছেন। আমি অল্প একটু ভিডিও নিয়েছি। তো এখানে টিকিট কাটা লাগবে, তারপরে ফুল দেখা যাবে কাছে গিয়ে। তো আমরা ওইখানে যাইনি, আমরা চলে যাচ্ছি নবাবগঞ্জ কলাকোপা ইউনিয়নে প্যালেস পার্ক, ওইখানে ঘুরতে এসেছি। তো আমরা টিকিট কাউন্টারে মানে দেখে নেয় যে কয় টাকা টিকিট নিল। তো পঞ্চাশ পার পিস পঞ্চাশ টাকা করে, আর পাঁচ বছর বাবুর বয়স হলে তার টিকিট কাটা লাগবে, পাঁচ বছরের কম হলে লাগবে না। তো সব কিছু মিলিয়ে আমরা এক জায়গার থেকে আর এক জায়গায় চলে আসলাম ঘুরতে, প্যালেস পার্ক। তো আমি নামটা দেখিয়ে দিলাম। আপনারা চাইলে পরিবার নিয়ে মানে ছুটির দিনে ঘুরতে আসতে পারেন, সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর। তো সব কিছুই আমি অল্প অল্প করে ভিডিও করে নিচ্ছিলাম। চারদিকে গাছপালা বা এখানে এই মহলটা অনেক সুন্দর লাগতেছিল। তো আমি গাছের মাঝখানে গিয়ে সুন্দর একটা অ্যাঙ্গেল থেকে ভিডিও করে নিলাম। তো আপনারা যারা দোহারে থাকেন তারা দোহার নবাবগঞ্জ প্যালেস পার্কে ঘুরে আসতে পারেন। আর এখানে আমার মেয়ে দুষ্টামি করতেছিল, সে ছবি উঠতেছিল তার বাবার সঙ্গে। তো এখানে দুইটা মানকি ছিল, এখানে দুইটা পাখি সুন্দরভাবে বসে আছে, আর এখানে একটা ডগ। তো সব কিছু মিলিয়ে সুন্দর সুন্দর জায়গায় আমরা ঘুরলাম। তো আমরা প্রথমেই ঝর্ণার কাছে এসে একটু ভিডিও করে নিলাম। তো আমার মেয়ের মতো মেয়ে ঘুরতেছিল। তো চারদিকেই মনোরম পরিবেশ, অনেক মানুষ ছিল না, অল্প মানুষ ছিল, সেই জন্য আমরা সুন্দরভাবে ঘোরাঘুরি করে তারপরে এসেছি। কারণ দেখবেন পার্কে গেলে কিন্তু অনেক মানুষ থাকে, অনেক মানুষের ভিড়, তখন ভালো লাগে না। আর বিশেষ করে দোলনাগুলোও খালি থাকে না, যেগুলো একটু বসে রেস্ট করব। তো আজকে অনেক দোলনাই খালি ছিল, সব জায়গায় আমরা একটু ঘুরে বেরিয়ে দোলনায় বসে একটু আরাম করতেছিলাম। তো আমি সাইডে ভিডিও করে নিচ্ছিলাম, আমি আমার ভালো লাগতেছিল একা একা ঘুরতে। তো এই সাইড দিয়ে আমি গিয়ে দেখলাম এক মামা ডান্স করতেছে সুন্দরভাবে। তো ওনার ডান্সটা একটু আমি ভিডিও করে নিলাম। আপনারা যারাই পার্কে যাবেন গেলেই দেখতে পাবেন এক মামা, সে অনেক সুন্দর ডান্স করে।
আর এখানে এসে অনেক সুন্দর একটা গানে ডান্স করতেছিল, আমি অল্প একটু ভিডিও নিয়ে নিয়েছি। আর এখানে সবাই দোলনায় উঠে ঘোরাঘুরি করতেছে। তো আমার দোলনা দেখলেই মাথা ঘুরায়, সেজন্য আমি অনেক কাছে গিয়ে ভিডিওটা করতে পারিনি, অনেক দূরের থেকে ভিডিওটা নেওয়া। তা আমি যতদূর সম্ভব ঘুরে ঘুরে যতটুকু দেখাতে পেরেছি, মানে সব জায়গায় অল্প অল্প করে দেখিয়ে দিলাম। তো এই পাশে মাঝখানে ট্রেন, চারদিক দিয়ে ট্রেন লাইন, আর মাঝখানে সবজি বাগান করেছে। তো সব কিছু মিলিয়ে অনেক সুন্দর। এখানে আমার মামনিটা ট্রেনে উঠবে বলে বায়না করেছে, তো আমরা ফ্যামিলি সহ ট্রেনে উঠে একটু আম্মুর সঙ্গে ঘুরতে বের হলাম। তো দেখলেনই আমরা আমাদের প্যালেস পার্কে এসে ট্রেনে ওঠা হয়ে গেল। আর যারা এখনও ট্রেনে ওঠেননি রিয়েল ট্রেনে, তারা আসে নবাবগঞ্জ প্যালেস পার্কে এসে এই মানে এই ট্রেনটাতে উঠে একটু ঘুরে নিতে পারেন। আর এখানে আমার মেয়ে প্লেনে ঘোরাঘুরি করতেছিল। প্লেনে ঘোরাঘুরি শেষে আমরা রাস্তা দিয়ে এই পার থেকে ওই পারে যাব। উঁচু একটা রাস্তা করে দিয়েছে পার্কের মধ্যে দিয়ে, আমি দেখাচ্ছি মাঝখানে রাস্তা আছে, সেজন্যে পার্কের এই সাইড থেকে ওই সাইডে যাওয়ার জন্য উঁচু সুন্দর একটা রাস্তা, ব্রিজের মতো করে রাস্তা বানিয়ে দিয়েছে। সব কিছু মিলেই অনেক সুন্দর। আপনারা চাইলে অনেক মানে সব জায়গায় ঘুরতে পারেন, এই পার ওই পার। তো এখানে একটা বিশাল বড় দোলনা ছিল, আমরা দোলনায় উঠিনি কারণ সন্ধ্যা
হয়ে গিয়েছিল। তো আমরা সব জায়গায় অল্প অল্প করে ঘুরে নিলাম। আর আপনারা চাইলে পরিবার নিয়ে এখানে ঘুরে আসতে পারেন। তো আমরা সবটুকুই অল্প করে দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমার মেয়ে মেয়ের বাবার সঙ্গে ছবি উঠতেছে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।